শোষণ থেকে নিস্তার পেতে কিউআর কোডটি স্ক্যান করুন। লোকসভা নির্বাচনের আগে বিতর্কিত poster সল্টলেক তথ্য প্রযুক্তি নগরী আনাচে কানাচে। হীরক রানী বাই বাই, এই ধরনের একাধিক poster লাগানো হলো সল্টলেকের তথ্য প্রযুক্তি নগরী স্বাস্থ্য ভবনগামী রাস্তায়। একটি দুটি poster নয়, রাতের অন্ধকারে এক ব্যক্তিকে এই ধরনের একাধিক প্রিন্ট করা poster লাগাতে দেখা গেল। পোস্টারে উল্লেখিত হীরক রানী বাই বাই, মাঝখানে ছবি, দু সাইডে কিউআর কোড, রয়েছে একাধিক প্রশ্ন। চাকরি চুরি করলো কে? শিক্ষকদের পেটালো কে? গরিবদের রেশন চুরি করলো কে? বাংলায় সন্ত্রাস ছড়ালো কে? ছাপ্পা ভোটে জিতলো কে? দিয়ে টাকা মারছে কে? শোষণ থেকে নিস্তার পেতে কিউআর কোড স্ক্যান করুন। উত্তর 24 পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।